আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maisha Home tex থেকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বাট ডিজাইনগুলো অনেক পুরানো ডিজাইন, এগুলো দেখাবো। এগুলোর মাল শেষ হয়ে গেছে, প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। তো এই জন্য কিন্তু আমি আজকে একটা অফারে দিয়ে দিব, প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, ঠিক আছে? তো এই যে একটা অফারে দেবো, এটা হলো একটা আপনার ইন্ডিয়ান শিপনের যে জর্জেট আছে, সেই জর্জেট দিয়ে ড্রেস তৈরি করানো। ড্রেসটা মোটামুটি আগানুরের মতো দেখা যাচ্ছে, বাট এটা আগানুর না, একটু টান দাও, একটু নিচে লেস করা আছে। এই ড্রেসটা কিন্তু ভিতরে ইনার করা আছে, এটার সাথে আবার সেম কালার একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখা দেন। সেম কালার একটা ওড়নাও আছে, এই যে ওড়না। বাট এটার আমরা মাল বিক্রি করছিলাম সাড়ে সাতশো আটশো করে। তো এই ভিডিও দেখে কিন্তু আবার এটা কিন্তু অফারে দিব। এই ভিডিও দেখে আবার অনেকে ভাববেন যে ভাই আমি যে আগে বেশি দিয়ে কিনছি তাহলে আমারটা কি হবে। তো ওইটার জন্য আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। এটা কিছু করার নেই, এইটা তিন কালারের তিন পিস মাল আছে, তিন কালারের তিন পিস মাল আছে।
স্টক ক্লিয়ার অফার দিতেছি আমরা, যেহেতু
এটা আগে আমরা আটশো করে বিক্রি করছিলাম ওড়না সহ, প্রত্যেকটা ওড়না কাজ করা। তো এই তিন কালারের তিন পিস মাল আছে, এটা দাম থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে, মানে কেনার থেকেও দুইশো টাকা লসে। তো এইটার এইটা মাত্র তিন পিস মাল আছে, ছয়শো পঞ্চাশ করে নিতে পারবেন। এটা তিন পিস মাল আছে, ওকে। আচ্ছা, এবার দেখাবো এইটা বিক্রি করছি আমরা সাড়ে ছয়শো টাকা। এইটাও যদি অফারে দিব, যদি কারো ভুল হয়ে থাকে আগে বেশি দিয়ে নিছেন যে এখন আমরা কমে কমে পাচ্ছি তাহলে আমার টাকা ফেরত দেন বা এই ধরনের কোনো কথা বলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি এইটা আজকে দিব মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এইটাই দিব মাত্র কত?
সাড়ে পাঁচশো, যেহেতু আমাদের স্টক লিমিটেড আছে।
সাড়ে পাঁচশো টাকায়। স্টক ক্লিয়ার, এটার মাল আছে চার পিস, চার কালারের চার পিস মাল আছে, দাম থাকবে সাড়ে পাঁচশো টাকা। নিবিড় ভাইয়ের দামটা খেয়াল রাখেন, ওইটা ছয়শো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা, ওকে।
সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো টাকা পাবেন, সাড়ে পাঁচশো টাকা পাবেন ইন্ডিয়ান পার্টি ড্রেস, সাড়ে পাঁচশো টাকা পাবেন, চার পিস মাল আছে।
আমাদের এই প্রোডাক্টের আর কোনো ভিডিও আসবে না, এটাই লাস্ট ভিডিও।
আর এটা আসবে না, এটা টোটালি চার পিস মাল আছে। আচ্ছা, এইটাও দেখাই দেন একবারে, এইটাও দেখাই দেন, এইটাও একটা ডিসকাউন্টে দিব, এইটাও ক্ষমা চেয়ে নিলাম।
পরিহাতা
এটা পরি হাতা, হাতাগুলো একটু দেখান, আমি দূর থেকে দেখাচ্ছি। এই যে হাতাগুলো এরকম থাকবে, পরি হাতা, বুকে কাজ করা আছে সিকোয়েন্সের, এবং দুশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের এবং আটচল্লিশ প্লাস লং, আবার বুকে ছোট বড় করা যাবে।
বেল্ট
কালারগুলো দেখা দেন।
কালারগুলো দেখেছি, এটা আমাদের লিমিটেড আছে, এটা বেশি নাই।
এইটাও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এইটাও ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম কুচি করা। এইটাও ডিসকাউন্ট দিয়ে দিব। এইটাও মনে হয় সাত আট পিস মাল আছে, এটাও ক্ষমা চেয়ে নিচ্ছি। হাতাগুলো দেখাতে হবে না, হাতাগুলো একটু দূরের থেকে দেখা হয়, যে এরকম পরি হাতা ধরো, হ্যাঁ এমনি ধরো, এই যে এরকম পরি হাতা হবে। এটাও ক্ষমা চেয়ে নিচ্ছি। এইটাও মাত্র কত? মাত্র কত? সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, অর্থাৎ একশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আগে ছিল সাড়ে ছয়শো টাকা।
আর এটারও লাস্ট ভিডিও এটাই, আর
এটাই লাস্ট ভিডিও, এগুলো আর আসবে না। এটা আগে ছিল সাড়ে ছয়শো টাকা, এখন পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এখন পাচ্ছেন কত? পাঁচশো পঞ্চাশ টাকা পরিহাতা হিজাবি গাউন।
পাঁচশো পঞ্চাশ। তো যারা এই ভিডিও দেখবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্ট আর আসবে না।
এটা কিন্তু সাত আট পিস আছে, আর এইটা আছে ছয় পিস, এটাও একশো টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, এবার অন্য টু পিস দেখাচ্ছি,
এটা আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এটা ছিল কত আগে?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। এটা হিজাবি গান, এটার সাথে আবার ওড়না আছে, একটু টান করেন পরে যায় কেন। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা একটু খুলে দেখান। এইরকম একটা বড় ওড়না আছে দেখেন, এইরকম একটা সেম কালারের বড় ওড়না আছে, মানে জামার সাথে ম্যাচিং করা। জামা যেরকম মানে গাউনটা যেরকম ওড়নাটাও এরকম। ওড়নাটা দেখা দেন, আচ্ছা ওড়নাটা পরে গেছে, পরে গেছে। এটা দেখেন, আরেকটা দেখেন, হুম, এইটাও দেখেন, এই যে এইটাও পাচ্ছেন, এটা সাতশো পঞ্চাশ একটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
এটা বাউন্ন চুয়ান্ন লং হবে, এটা বোরকা হিসাবে ব্যবহার করতে পারবেন।
হিজাবি গাউন, হিজাবি গাউন।
আবার একটা ওড়না পাবেন, ওড়না সাইড দিয়ে এরকম পম পম করা আছে, এইটা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা। আগে ছিল সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। এই ভিডিওটাও আর আসবে না, এই ভিডিওটাও আর আসবে না। এটা মাল আছে ছয় পিস, আর কখনোই মাইশা হোমটেক্সে এই ভিডিওটা আর আসবে না। ছয় পিস মাল আছে, এটা নিয়ে দিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম কালারের ওড়না আছে, আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে অন্য অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্ট নিতে হলে আর শোরুমে আসতে হবে না, কারণ এগুলো দশ বারো পিস মাল আছে, এক পিস দুই পিস করে আছে। ভিডিও দেখার সাথে সাথে শেষ হয়ে যাবে, যে আগে অর্ডার করবে সেই পাবে, কারণ একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। তারপরে বলে দিচ্ছি, অন্য অন্য প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে এই শোরুমে যোগাযোগ করবেন, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, YouTube channel Facebook page subscribe করে রাখবেন। আসসালামু আলাইকুম।